গতকাল শনিবার সন্ধেবেলায় বলা নেই কওয়া নেই হঠাৎ বাংলাদেশের স্থল, নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান একেবারে দল বেঁধে গিয়ে হাজির হলেন যমুনায়। যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। কেন প্রধান উপদেষ্টার বাসভবনে? মিডিয়াকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন যে ইউনুস কোনো ডাক দেননি, বাহিনী প্রধানরা নিজেরা দেখা করতে চেয়েছিলেন, তাই এসেছিলেন। কেন দেখা করতে চাওয়া? বাংলাদেশের মিডিয়া জানাচ্ছে আগামী নির্বাচনে সুরক্ষার ব্যবস্থায় বাহিনীর ভূমিকা কেমন হবে সেটা ঠিক করতেই নাকি যাওয়া। এই বক্তব্য যে আসলে শাক দিয়ে মাছ ঢাকতে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা, সেটা না বললেও বোঝা যায়, কারণ নির্বাচন পরিচালনা করা প্রধান উপদেষ্টার এখতিয়ারে পড়ে না, এটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। বাহিনী প্রধানদের ডাকলো না কেউ, অথচ তারা গেল আগ বাড়িয়ে কথা বলতে নির্বাচন নিয়ে, তাও কার সঙ্গে? প্রধান উপদেষ্টার সঙ্গে, যিনি কিনা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন গণভোটের ধুয়ো তুলে সংসদ নির্বাচনকে আরো পিছনে ঠেলে দিতে। পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছরও অনেকে নাকি চাইছে দেশে মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকুন। সুতরাং কোনো পাগলেও বিশ্বাস করবে না যে ইউনুসের সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলতে গেছেন তিন বাহিনীর তিন প্রধান। এমন জোট বেঁধে যাওয়ার কারণ নিশ্চিতভাবেই কোনো সাধারণ কারণ নয়। তা যদি না হয় তাহলে কি সেই অসাধারণ কারণ? প্রথম সম্ভাব্য কারণ, কয়েকটা কারণের কথা আমাদের মাথায় এসেছে, সেগুলো বলি। প্রথম সম্ভাব্য কারণ, ভারতের পক্ষ থেকে পুরো বাংলাদেশ সীমান্ত ও বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ অঞ্চলের আকাশ জুড়ে উড়ান নিষেধাজ্ঞা জারি হয়েছে, নো টু এয়ার মেন। এর সহজ কথা হচ্ছে নো টার্ম। পাকিস্তানের সঙ্গে স্যার ক্রিক অঞ্চলের সীমান্ত নিয়ে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের, সেখানে নোটাম জারি করেছে ভারত, কিন্তু সেটা ভারতের পশ্চিম সীমান্তে। কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশ বর্ডারে কেন নোটাম? কারণ এখানেও হাওয়া গরম। তার পুরো দায় ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার মাথা মোটা সাঙ্গপাঙ্গদের। ভারতের নর্থ ইস্টের সাত রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে সেই মানচিত্র নিয়ে, সেই সব মানচিত্র নিয়ে বই তৈরি করে পাকিস্তানের আর্মি জেনারেলের হাতে তুলে দিয়ে ভারতের ধৈর্য চ্যুতি ঘটিয়েছেন মিয়া ইউনুস। তার আর এক প্রিয় সফর সঙ্গী ওই জামাতি ডক্টর তাহের, তিনি আবার জামাতের সর্বোচ্চ দু নম্বর নেতা।
তিনি পঞ্চাশ লাখ যুব সেনা নিয়ে ভারত আক্রমণ করবেন, চিকেনস নেক কেটে দিয়ে সেভেন সিস্টার্স দখল করবেন, পাকিস্তান ও চীনের সঙ্গে জোট বেঁধে। এইসব প্ল্যান তিনি বলেছেন একেবারে প্রকাশ্যে। আর ভারত চুপচাপ তো তা দেখে যাবে তা তো হয় না। এবার ওষুধ দিতে তাই নেমে পড়েছে ভারত। সেই ভয়ে কি তিন বাহিনীর তিন প্রধান এসেছিলেন যমুনায়? হতেই পারে। দ্বিতীয় সম্ভাবনা, বাংলাদেশের ইউনুস সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে। তুলসী গ্যাবার্ডের এই ঘোষণা ইউনুস সরকারের জন্য বিপদ ঘন্টা। কেন বিপদ ঘন্টা? প্রথমত ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে এর আগেই ট্রাম্প তার মনোভাব জানিয়ে দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের ওপর আক্রমণের তীব্র নিন্দা তিনি জানিয়ে বলেছিলেন, বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, এটি আমার নেতৃত্ব থাকলে কখনোই ঘটত না। দ্বিতীয়ত তুলসী গাবার্ডের হিন্দু পরিচয়। গাবার্ড নিজে একজন হিন্দু এবং ভগবান কৃষ্ণের ভক্ত। বাংলাদেশে ইসকন মন্দিরে হামলা এবং র্যাডিক্যাল ইসলামিস্টদের দাবি যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এটা তুলসী গ্যাবার্ড খুব ভালোভাবে দেখেছেন। তৃতীয়ত সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে উদ্বেগ। গ্যাবার্ড দু হাজার পঁচিশ সালের মার্চে দিল্লিতে এসেছিলেন। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা এবং ধর্মীয় সংখ্যালঘুদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যদের উপর নির্যাতন আমেরিকা সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। গ্যাবার্ড সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রচেষ্টা, সেই একটা সেটা হলো ইসলামিক ক্যালিফেট দিয়ে শাসন বা শাসন করা। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির দু হাজার পঁচিশ সালের মার্চে ঢাকায় ইসলামিক স্টেটের পতাকা নিয়ে বিশাল মিছিল করেছিল। সেইটা কখনোই সহ্য করা হবে না। চতুর্থত বৈধতার সংকট। ইউনুস সরকার কোন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, বরং গায়ের জোরে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে সেখানে ক্ষমতা নিয়েছে। এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার বাইডেনের রেজিম চেঞ্জ নীতির ফসল। এই ফসল আর জমিতে মানে বাংলাদেশে রাখতে চায় না আমেরিকা। তৃতীয় যে সম্ভাবনা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো ভারত আমেরিকা দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ও তার সম্ভাব্য মারাত্মক অভিঘাত। এই চুক্তি বাংলাদেশের ইউনুস সরকারের সামনে যে বিপদ ঘনিয়ে এনেছে, সেই বিষয়ে ইউনুসের ভাবনা কি এবং সেনাপ্রধান হিসেবে তাদের সামনে কি পথ খোলা আছে, এইটা জানতে তিন বাহিনীর প্রধানের যমুনায় যাওয়া।
এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। গত কয়েক মাস ধরে, এতকাল ধরে কিন্তু বেশ কয়েক গত কয়েক মাস ধরে বাংলাদেশ বেশ আনন্দে ছিল, কারণ বাণিজ্য শুল্ক নিয়ে, রাশিয়ার তেল কেনা নিয়ে, অপারেশন সিন্দুরে মধ্যস্থতা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক সম্পর্ক চূড়ান্ত খারাপ হয়েছিল। এই সম্পর্ক যত খারাপ হয়েছে তত পাকিস্তান আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। এই ঘনিষ্ঠতা ইউনুস সরকারের যথেষ্ট আনন্দের কারণ। তারা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো পাকিস্তান আমেরিকার ঘনিষ্ঠতায় নিজেরা খুশিতে নাচানাচি করেছে। কিন্তু দুদিন আগে একত্রিশে অক্টোবরে ভারত আমেরিকা একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এই চুক্তি পাকিস্তান সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। কিন্তু পাকিস্তানের যত না দুশ্চিন্তা, তার বহুগুণ বেশি দুশ্চিন্তা বাংলাদেশের ইউনুস সরকারের। এই চুক্তির অন্যান্য ধারার সঙ্গে একটি ধারায় কি বলা হয়েছে জানেন? শুনুন, এই বিশেষ ধারাটিতে বলা হয়েছে, একটি মুক্ত, উন্মুক্ত এবং নিয়ম ভিত্তিক ইন্দো প্যাসিফিক বজায় রাখার লক্ষ্যে ভারত আমেরিকা দুদেশ একসঙ্গে কাজ করবে। মানে এটা পরিষ্কার, এখানে বাংলাদেশের নাম করা হলো না, কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, এই চুক্তিটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সমেত সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং অস্থিতিকর পরিবেশ প্রতিরোধের জন্য একটি মাইলস্টোন। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এটা আমাদের ক্রমবর্ধমান কৌশলগত একত্র যাত্রার একটি দৃঢ় পদক্ষেপ। বাস্তবের কি অর্থ দাঁড়ালো? যে আমেরিকার জোরে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের বিরুদ্ধে বিষাক্ত ফনা তুলছিল, পাকিস্তান আমেরিকার সুসম্পর্ক দেখে পাকিস্তানের কোলে ঢলে পড়েছিল, মানে পাকিস্তান বাঁচাবে মানে আমেরিকা বাঁচাবে। ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তাদের খোয়াব ভেঙেছে, বুঝেছে বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে সেটা ঠিক করবে আর কেউ নয়, ভারত। আর এখানে ইউনুস দিশাহারা হয়ে পড়েছে। একা ইউনুস নন, আমেরিকার মুখ চেয়ে যারা স্বপ্ন দেখছিল বাংলাদেশ শাসন করবে দীর্ঘদিন, দীর্ঘ বছর, তারা চমকে গেছে, থমকে গেছে। তারেক রহমান বাংলাদেশে সাত নভেম্বর আসবেন ঠিক ছিল, তিনি আসছেন না। রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বেরিয়ে এতকাল বেরোচ্ছিলেন না, এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। পাবনায় নিজের বাড়িতে যাবেন ঠিক ছিল, তিনিও এখন এইসব দেখে কখন কি হয় ভেবে যাত্রা বাতিল করেছেন। ওদিকে ভারতে বসে দেখুন Sheikh Hasina হঠাৎই ভীষণ রকমের তৎপর হয়ে উঠেছেন। গত পনেরো মাসে এই প্রথম তিনটি আন্তর্জাতিক নিউজ মিডিয়ায় যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, তাই শুধু নয়, নির্বাচন নিয়ে ইউনুসকে রীতিমতো শাসিয়েছেন। বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না। সবচেয়ে বড় কথা, Sheikh Hasina র এই দাবির পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের সমস্ত দেশ। এই সব কারণে টালমাটাল এখন ইউনুস রাজ। এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হওয়া যাবে, কে কোথায় কোন দেশে পালাবে, সেই নিয়ে আলোচনা করতেই হয়তো যাওয়া। কারণ তিন বাহিনীর প্রধান তারাও Sheikh Hasina ফিরে এলে তাদেরও যে বিচার হবে এটাও কিন্তু ধরে নেওয়া যায়। সুতরাং নির্বাচন নিয়ে আলোচনা মানুষের চোখে ধুলো দেওয়ার একটা কাঁচা কাঁচা চেষ্টা মাত্র। সে নয় হলো, কিন্তু এবার কি হবে বাংলাদেশে? ইউনুস কতদিন থাকছেন, কবে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন? প্রিয় দর্শক, আমি আপনাদের ইতিপূর্বে একাধিক এপিসোডে বলেছি, বাংলাদেশের সমস্যা দূর করার বিষয়ে ট্রাম্প তার পুরনো অবস্থানে, মানে ফেব্রুয়ারির অবস্থানে ফিরে যাচ্ছেন। কি সেই অবস্থান? বাংলাদেশের সমস্যা মেটাবার জন্য প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন তিনি। অর্থাৎ মোদী মেটাবেন বাংলাদেশের সমস্যা। কিভাবে? অবৈধ দখলদার ও চরম ব্যর্থ ইউনুস সরকারকে বিদায় দিয়ে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন, কোনটা আগে কোনটা পরে? আগে মুরগি না আগে মুরগির ডিম? কোনটা আগে? জামাত, এনসিপি ও অন্যান্য মৌলবাদী শক্তির হাতের পুতুল ইউনুসকে ক্ষমতায় রেখে ও তার পরিচালিত নির্বাচনে জনতার সত্যিকারের রায় প্রতিফলিত কি হতে পারে? একদমই নয়। এটা ভারত জানে, আমেরিকাও জানে। ইউনুসকে ক্ষমতায় রেখে নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই স্বচ্ছ হবে না, হতে পারে না। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য তাই প্রথমে চাই ইউনুসের বিদায় এবং তার জায়গায় অন্য সরকার। ক্লিয়ার? এই সরকার কিভাবে গঠিত হবে? সহজ উত্তর, একটি কেয়ারটেকার সরকার বসবে, যার কাজ কেবলমাত্র নির্বাচন করা তিন মাসের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিন মাসের মধ্যে নির্বাচন হলে সেটা কি স্বচ্ছ হতে পারবে? দেশের বর্তমান যা হাল, যেভাবে উত্তপ্ত দেশের পরিস্থিতি, যেভাবে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, তাতে নির্বাচন আর এক দফা রক্তগঙ্গা বইয়ে দেবে দেশে। এই আশঙ্কা একান্ত বাস্তব। এটা যাতে না হয় তার জন্য প্রয়োজন শক্ত শাসন, এবং এই শক্ত শাসন দিয়ে আগে দেশকে শান্ত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। কিভাবে হবে সেটা এখানেই আসছে উঠে একটি বিকল্প ব্যবস্থার কথা, যার কথা আমি এর আগেও একটি এপিসোডে আমি বলেছি। সেটি হলো প্রধানমন্ত্রী হিসেবে Sheikh Hasina কে ফিরিয়ে নিয়ে যাওয়া, তার হাতে দেশের দায়িত্ব তুলে দেয়া। যেহেতু তিনি নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী এবং এখনো পদত্যাগ করেননি, সুতরাং দখলদার ইউনুস সরকারকে হটিয়ে Sheikh Hasina র হাতে ক্ষমতা যাওয়া আন্তর্জাতিক আইন স্বীকৃত। কিন্তু সেখানে একটি নির্দেশ থাকবে Sheikh Hasina র ওপর, তিনি দেশের পরিস্থিতি শান্ত করবেন, তারপর সর্বাধিক ছয় মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত আমেরিকার মধ্যে কথাবার্তা চলছে। খুব শিগগিরই পল কাপুর বাংলাদেশ সফরে আসছেন।